আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আমরা আজকে যে উদ্দেশ্যে বের হচ্ছি সেটা হচ্ছে যে দুপচাঁচিয়া রাবেয়া পার্কের উদ্দেশ্যে বের হচ্ছি। সো দেরি না করে যাই, এখন দেখি রাবেয়া পার্কের অবস্থা কি অবস্থায় আছে নাকি এইরকম। অনেক নাম শুনছি, যাওয়ার জন্য অনেক দিন হলেই ভাবতেছি, বাট যাওয়া হয় নাই। আজকে যাওয়ার যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি।
রাস্তার উপর তো আর এত ভিডিও করা সম্ভব না, তো আমরা একটু কাটে কুটে আর কি ভিডিও করলাম। যাই হোক, আমরা ভিতরে প্রবেশ করছি রাবেয়া পার্কের ভিতরে। তা দেখে মনে হলো যে খুব একটা বড় জায়গাও না, ছোট জায়গায়, বাট মূল উদ্দেশ্য হইতেছে যে এই জায়গাগুলো একটু অনেক সুন্দর করছে, বাট এখনো মনে হয় কাজ চলতেছে, কাজ শেষ হয় নাই। বাট আমার বন্ধু বের হচ্ছে, এর ভিতরে এখন আছে হচ্ছে যে আপনার সুইমিং পুল তৈরি করতেছে। আবার এখানে আপনার হচ্ছে যে চিড়িয়াখানা, যে বান্দর একা একা খেলতেছে, সেটা ভিডিও করলাম। বাট অনেক সুন্দর, বাট কিউট আছে কিন্তু বান্দরেরা। যদি মেয়ে মানুষ আছে তাহলে ক্রাশ খাওয়া যায় বান্দরের উপর। যাই হোক, বান্দরের মতনই বেটি ছেলে করেছে না ভুল। যাই হোক, ওই একা একা খেলতেছে, এটা দেখে অনেক ভালো লাগতেছে আর কি। তা এরপরে যাচ্ছি আমরা হচ্ছে যে পাখি, টিয়া পাখি। টিয়া পাখিগুলা দেখি অনেক সুন্দরভাবে আছে। যাই হোক, অগরে মনে অনেক সুখ আছে, কারণ যেহেতু খাঁচার ভিতর বন্দি জীবন, ওরে খাবার কুটিয়ে খাওয়া লাগিচ্ছে না, এই কারণে ওরা সুখে আছে, খুব ভালো। যাই হোক, আলহামদুলিল্লাহ। তারপরে যাচ্ছি আমরা হচ্ছে যে, যে আমার বন্ধু ভিডিও করতেছে। আর এইটা হচ্ছে যে সুইমিং পুল আর কি তৈরি করতেছে, এখনো এটা ইয়া হয় নাই, এখনো কাজ চলতেছে, পুরোপুরি ভাবে হয় নাই। রাবেয়া পার্কটা আমরা নাম শুনছি অনেক, বাট এতটা জনপ্রিয় বুঝতে পারি নাই। বাট প্রথম যায় বুঝলাম যে এতটা জনপ্রিয় হয়তো না, পরে দেখে আস্তে আস্তে অনেক লোকজনই আছে আর কি। যাই হোক, তারপরে হলে যে এখন আমরা দেখি সাইটে দেখাচ্ছি। যাই হোক, দেখেন রাবেয়া পার্কের ভিতরের কি অবস্থা। এই যে কারণেই বলে হাতি বাঁচলেও লাখ টাকা, মরলেও লাখ টাকা। এই যে যেমন দেখেন একটা মরে গেছে, কিন্তু তারা অবশ্য আসেই কিন্তু, কারণ হাতি বাঁচলেও লাখ টাকা, মরলেও লাখ টাকা। যাই হোক, আমার বন্ধু কাছে না হাতির সাথে ছবি তুলে দে। তা আমি আবার কি হাতির সাথে ছবি তোলা করলাম যে আগে ভিডিও করি বন্ধু, তো পরে ছবি তুলে দে মনে। যাই হোক, ওই যে দেখা যাচ্ছে যে কি সুন্দর দৃশ্য, দৃশ্যটা অনেক সুন্দর, বাট এতটা কাজ করছে, খুবই ভালো কাজ করতেছে। এখানে আবার আমার বন্ধুরা আবার স্লো মোশন ভিডিও বানাবি, তা আমাকে করছে না স্লো মোশন ভিডিও বানাবি। আমি বললাম যে সমস্যা নাই, আমি ভিডিও করে দিচ্ছি, পরে তোরা এতে কাটে কুটে লিস।
যাই হোক, আমার কথা শুনে আপনারা বুঝে পাচ্ছেন আমি আসলে কিন্তু বগুড়া শোল। যাই হোক, তা এখন দেখেন আমরা এখন যে এটি আসছি, এটি আসে দেখি বাবা একদল ব্রিটিশ চলে আসতেছে। যাই হোক, আমরা তো আর ওখানকার না, ওইভাবে তো আর দেখতে পাচ্ছি না। আবার দেখেন ওই যে আসে না চিপে চাপি বুঝছেন না এখন কাপল। যাই হোক, এই যে ডোরেমন, এই যে এগুলা এখনো মানে চালু করে নাই, কারেন্ট ছিল না নাকি জানি, যে যে কারণে হোক চালু করে নাই। বাট এত সুন্দর করে এরা যে ইয়ে করছে, এটা ভালো টাকা ইনভেস্ট করছে। যাই হোক, তারপরেও যে রানিং হয়ে গেছে। যাই হোক, এখন এই যে দেখেছেন গরুর গাড়ি, এই গরুর গাড়ি তো মনে করছেন যে আমাদের এলাকার, এটা হচ্ছে যে দুপচাঁচিয়া এলাকা, কিন্তু না চললেও কি ওটার উপর মানুষজন চড়ে তারপরেও যাওয়ার জন্য চেষ্টা করে। হুম, তারপর দেখছেন যে হরিণ, তারপরে ওই যে দেখছেন না পিছনে, ওই যে ওটার ভিতর মনে করেন কাপড় কাপড়িরা। যাই হোক, দুজন মিলে বসে থেকে গল্প করেছি, সুখ দুঃখের বাড়ির সময় পায় না। যাই হোক, দুজন দুই দিক থেকে আসে, একটি এসে গল্প করিচ্ছে, আর তাছাড়া আর কিছু না। আর কিছু আর কি কই, কওয়ার তো কিছু নাই। যাই হোক, আমি ফার্স্ট ভিডিও করতেছি, এতটা যাই হোক হেডফোন দিয়ে ভিডিও করতেছি তো অতটা গুরুত্বপূর্ণভাবে ভিডিও করে পাচ্ছি না। তা এখন আমি এটি গরুর গাড়ি ভিডিও করেছি, তা আমার বন্ধু করছে আমাকে না কয়েকটা ছবি তুলে দেয়, আমি ছবি টবি তুলে দেওয়ার পারলাম না, ভিডিওই করে দেয়। তার এক বন্ধু করছে যে আমি তুলে দেই, তুই যখন না দিব। তা ওটি দেখেন যে একটা ট্রেন চলেছে, তা ওটি মেলাগুলো মানুষ। আমি ভাবলাম ওটি আবার কি ট্রেন চলছে, ওটা বক্সিং খেলার জায়গা। যাই হোক, তারপরেও দেখেন অনেক সুন্দরভাবেই করছে, ভালোই লাগিচ্ছে। বন্ধু গরুর গাড়ি চড়ছে, ওই দেখেন কাপড় কাপড়। যাই হোক, ও তো বসে আছে, যাই হোক তারপরে ডিস্টার্ব না করাই ভালো। ওই দেখেন ওই যে জোড়ায় জোড়ায় বসে আছে দুটাই করে। যাই হোক, ওরে বাপ রে বাপ, যাই শখের প্রীতি, ওদিকে ক্যামেরা না নিয়ে যাওয়া নাই ভালো। তারপরে হচ্ছে যে রাবেয়া পার্ক দেখলেন, এখন আপনি ক্যাঙ্কা লাগলো, আর আমার ভাষা ক্যাঙ্কা লাগলো, বগুড়ার ভাষা ক্যাঙ্কা লাগলো, আনা জানিয়ে দিন কমেন্টে ইনশাআল্লাহ।